আচ্ছা, একবার ভাবুন তো, সকালের নাস্তার টেবিলে ওই যে গোলগাল ডিমটা, এটা আগে এসেছে নাকি যে মুরগিটাই ডিম পেড়েছে সে আগে? প্রশ্নটা শুনলে সহজ মনে হয়, কিন্তু আহ একটু ভাবলেই মাথাটা কেমন গুলিয়ে যায়।
সত্যিই তাই। আর এই প্রশ্নটা তো আজকে নয়, বহু পুরনো। সেই প্রাচীন গ্রিক দার্শনিক, ধরুন অ্যারিস্টটল, তিনিও এই বিষয়টা নিয়ে ভেবেছেন। ডিম থেকে মুরগি, আবার মুরগি থেকে ডিম, এই যে চক্র, এর শুরুটা কোথায়? এটা আসলে জীবন আর সৃষ্টির একটা দারুণ ধাঁধা।
একদম। তো আজকে আমরা ঠিক করেছি এই বহু পুরনো কিন্তু সবসময় নতুন মনে হওয়া রহস্যটা একটু গভীরে যাব। মানে দেখব বিজ্ঞান কি বলে, যুক্তি বা কি বলে।
বেশ তো, চলুন শুরু করা যাক এই রহস্যের জট খোলার চেষ্টা।
সাধারণভাবে যদি ভাবি, ডিম পাড়া প্রাণী তো মুরগির অনেক অনেক আগে থেকেই পৃথিবীতে ছিল, তাই না? যেমন ডাইনোসররা, তারাও তো ডিম পাড়ত। তো সেই হিসাবে দেখলে ডিম তো অনেক এগিয়ে।
হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু আসল প্যাচটা তো অন্য জায়গায়। প্রশ্নটা তো হলো, মুরগির ডিম আগে নাকি মুরগি আগে, মানে যেটাকে আমরা চিকেন বলি।
ঠিক, এখানেই তো মূল মজাটা।
হুম আর এখানে মুরগির হয়ে বলার একটা বেশ জোরালো যুক্তি আছে কিন্তু। বিজ্ঞানীরা দেখেছেন মুরগির ডিমের যে শক্ত খোসাটা, সেটা তৈরি হতে ওভি সেভেন্টিন নামে একটা জরুরি প্রোটিন লাগে।
ওভি সেভেন্টিন, আচ্ছা।
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো এই প্রোটিনটা, মানে ওভি সেভেন্টিন, এটা কেবল মুরগির ডিম্বাশয়ে তৈরি হয়, অন্য কোথাও পাওয়া যায় না।
ও, তার মানে দাঁড়াচ্ছে ওই ডিমটা বানানোর জন্য যে যন্ত্রটা, মানে মুরগিটা, সেটা আগে দরকার ছিল?
হুম যুক্তিমতো তো তাই মনে হয়, তাই না? ওই প্রোটিন ছাড়া তো খোসা তৈরি হবে না, আর খোসা ছাড়া সেটাকে ঠিক মুরগির ডিম বলা যাবে কি না, সেটাই প্রশ্ন।
হুম, পয়েন্টটা ফেলে দেওয়ার মতো না, কিন্তু আবার অন্য দিক থেকে ভাবুন, মানে জীবজগতে নতুন কোনো প্রজাতি বা বৈশিষ্ট্য তৈরির মূল ব্যাপারটা কোথায় ঘটে? সেটা তো জিনের পরিবর্তনে, মানে মিউটেশনে।
ঠিক।
আর এই মিউটেশন বা পরিবর্তনটা কখন সবচেয়ে কার্যকারী হয়? একদম শুরুতে, যখন শুক্রাণু আর ডিম্বাণু মিলে প্রথম কোষটা তৈরি হয়, মানে জাইগোট অবস্থায়। সেটা তো ডিমের ভেতরেই ঘটছে।
হ্যাঁ, তা তো বটেই।
তাহলে এমনটা কি হতে পারে না যে মুরগির খুব কাছাকাছি কোনো পূর্বপুরুষ পাখি, ধরুন তাকে আমরা বলছি প্রোটো চিকেন বা আদি মুরগি, সে হয়তো অন্য একটা আদি মুরগির সাথে মিলিত হলো?
হুম এবং এমন একটা ডিম পারল যার ভেতরে থাকা ওই প্রথম কোষটাতেই এমন কিছু জিনগত পরিবর্তন ঘটে গেল যে সেটা ফুটে যা বেরোলো, সেটাই হলো পৃথিবীর প্রথম আসল মুরগি।
আচ্ছা। বাহ, দারুণ একটা সম্ভাবনা তুলে ধরেছেন। তার মানে জিনগতভাবে দেখলে প্রথম মুরগি হওয়ার যে পরিবর্তন, সেটা কিন্তু ডিমের ভেতরেই ঘটেছিল।
হ্যাঁ।
কিন্তু এখান থেকে দেখুন আরেকটা প্রশ্ন চলে আসছে, আমরা মুরগির ডিম বলতে ঠিক কি বুঝি?
যে ডিমটা একটা মুরগি পেড়েছে, নাকি সেই ডিম যেটার ভেতর থেকে একটা মুরগি বেরিয়েছে বা বেরোবে?
উফ, এটা তো আরও জটিল প্রশ্ন।
ধরুন একটা প্রায় অসম্ভব উদাহরণ দিই। যদি কোনোভাবে একটা হাতি এমন ডিম পারত যা ফুটে একটা সিংহ বেরোতো, আমরা কি সেটাকে হাতির ডিম বলতাম নাকি সিংহের ডিম?
হুম।
অদ্ভুত শোনাচ্ছে জানি, কিন্তু প্রশ্নটা হলো সংজ্ঞার।
তো একটা অত্যন্ত ধীর ধারাবাহিক প্রক্রিয়া। যেমন ধরুন নেকড়ে থেকে আজকের গৃহপালিত কুকুরগুলো, এটা তো আর একদিনে বা এক প্রজন্মে হয়নি।
হ্যাঁ, হাজার হাজার বছর লেগেছে।
ঠিক তাই, হাজার হাজার বছর ধরে অল্প অল্প জিনগত পরিবর্তন আর হয়তো পরিবেশ বা মানুষের বাছাই, এইসব মিলিয়ে ধীরে ধীরে আজকের কুকুর এসেছে। তেমনি কোনো একটা নির্দিষ্ট মুহূর্তে একটা প্রোটো চিকেন ফট করে একটা নিখুঁত মুরগির ডিম পেড়ে ফেলেছে, ব্যাপারটা সম্ভবত এতটা সরল নয়।
তাহলে আমরা দুটো সম্ভাব্য ছবি ভাবতে পারি, তাই না?
বলুন দেখি।
এক, কোনো একটা প্রোটো চিকেনের ডিমের ভেতরে জিনগত পরিবর্তন হলো আর সেই ডিম ফুটে জন্ম নিল প্রথম মুরগি। এই মুরগিটা বড় হয়ে পরে মুরগির ডিম পারল। এক্ষেত্রে প্রথম মুরগিটা এলো বটে, কিন্তু সেটা একটা প্রোটো চিকেনের ডিম থেকে।
হুম, এটা একটা সম্ভাবনা।
আর দুই, একটা প্রোটো চিকেন এমন একটা ডিম পেড়ল যার ভেতরে বেড়ে ওঠা ভ্রূণটা জিনগত পরিবর্তনের কারণে প্রথম মুরগিতে পরিণত হল। এখন এই ডিমটাকে কি বলবো? আদি মুরগির ডিম নাকি মুরগির ডিম, কারণ ওর ভেতরে প্রথম মুরগিটা ছিল?
ঠিক। যদি দ্বিতীয় সংজ্ঞাটা মানি, মানে যে ডিমের ভেতরে মুরগি আছে সেটাই মুরগির ডিম, তাহলে কিন্তু বলতে হয় যে ডিমটাই আগে এসেছে, কারণ প্রথম মুরগিটা তো ওই ডিমটার ভেতরেই তৈরি হয়েছে।
তার মানে শেষমেশ উত্তরটা নির্ভর করছে আমরা মুরগির ডিম শব্দ দুটোকে ঠিক কিভাবে সংজ্ঞায়িত করছি তার উপর। বেশ, একটা দার্শনিক প্যাচ কিন্তু।
হ্যাঁ, অনেকটা তাই। তবে একটা বিষয়ে মনে হয় সবাই মোটামুটি একমত হতে পারবেন।
সেটা কি?
সেটা হলো, প্রথম যে প্রাণীটাকে আমরা আজকের সংজ্ঞায় মুরগি বলে চিনতে পারি, সেটা যে কোনো একটা ডিম ফুটে জন্মেছিল এ নিয়ে তো সন্দেহ নেই। সেটা তার প্রোটো চিকেন মায়ের ডিম হোক বা জিনগতভাবে পরিবর্তিত প্রথম মুরগির ডিম হোক।
তা ঠিক, ডিম ছাড়া তো পাখি জন্মাবে না।
আমরা দেখি আক্ষরিকভাবে একটা ডিম তো আগে আসতেই হয়েছে, কারণ মুরগি তো আকাশ থেকে পড়েনি, ডিম ফুটে বেরিয়েছে।
বাহ, তার মানে এত বছরের এই যুদ্ধ যুদ্ধ ভাব, তার একটা সমাধান তো পাওয়া গেল, যদিও একটু ঘুরপথে আর সংজ্ঞার মারপ্যাচে।
হ্যাঁ, সমাধান পুরোপুরি হলো কিনা জানি না, তবে আমার কাছে যেটা মনে হয়, এই প্রশ্নটা নিয়ে এত শতাব্দী ধরে মানুষ যে ভেবেছে, তর্ক করেছে, নানান দিক থেকে যুক্তি সাজিয়েছে, এই পুরো চর্চাটাই খুব আকর্ষণীয়। এটা আমাদের জ্ঞান, আমাদের বিশ্বাস, আমাদের কল্পনার জগৎকে কিন্তু অনেক উস্কে দিয়েছে।
আসলেই তাই। হয়তো জীবনের এই ধরনের কিছু গভীর রহস্যের একটা মাত্র সঠিক উত্তর খুঁজে পাওয়াটাই শেষ কথা নয়। হয়তো সেই উত্তর খোঁজার যে রোমাঞ্চ, জানার যে অদম্য ইচ্ছে, সেটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
সত্যি, এটা একটা দারুণ, কি বলে, থট এক্সপেরিমেন্ট।
এটা আমাদের শেখায়, অনেক সময় উত্তরটা নির্ভর করে আমরা প্রশ্নটাকে কিভাবে দেখছি, শব্দগুলোকে কিভাবে ব্যবহার করছি। মুরগির ডিমের দুটো মানে, দুটো উত্তর।
তাহলে কি আলোচনার শেষে এটাই মনে হচ্ছে যে হয়তো আসল প্রশ্নটা ডিম আগে না মুরগি আগে নয়? হয়তো প্রশ্নটা হলো, আমরা কি সবকিছুর জন্য শুধু একটাই সাদা কালো উত্তর খুঁজি? চোখ বন্ধ করে একবার ভাবুন তো, কোটি কোটি বছর আগে অন্যরকম দেখতে একটা পাখি একটা ডিম পেড়েছিল, তা থেকে ধীরে ধীরে আজকের মুরগি এলো। এত দীর্ঘ সময়ে কে ঠিক কখন প্রথম হলো, সেটা কি এত জরুরি?
হয়তো জরুরি নয়, জরুরি হলো এই যাত্রাটা বোঝা, বিবর্তনের এই আশ্চর্য প্রক্রিয়াকে সম্মান করা। আর এই প্রশ্নটা আমাদের সেই ভাবনার সুযোগ করে দেয়।
একদম। তাহলে শেষ কথাটা এটাই হতে পারে, আমরা কি শুধু একটা যান্ত্রিক উত্তর চাইছি, নাকি এই সুযোগে জীবনের অপার রহস্য, তার নিরন্তর সৃষ্টি আর পরিবর্তনের এই সুন্দর চক্রটাকে উদযাপন করছি? এই প্রশ্নটা না হয় আজ তোলাই থাক ভাবার জন্য।
আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।